প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে শিখব সপ্তম অধ্যায় খতিয়ান, অর্থাৎ খতিয়ান অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা জেনে নেব। প্রতিটি লেনদেন জাবেদায় লিপিবদ্ধের পর স্থায়ীভাবে সারিবদ্ধ ও শ্রেণীবদ্ধ করার সংক্ষিপ্ত বিবরণীকে খতিয়ান বলা হয়। খতিয়ান কাকে বলে তা আমরা জেনে নিলাম। আমরা আরও কিছু তথ্য জানব। খতিয়ান বলা হয় সকল বইয়ের রাজা, অর্থাৎ এই খতিয়ানকেই কিন্তু সকল বইয়ের রাজা বলা হয় এবং পাকা বই বা প্রধান বইও বলা হয়। তাহলে আমরা জানলাম যে খতিয়ানের সমার্থক তিনটি শব্দ রয়েছে। খতিয়ানকে সকল বইয়ের রাজা বলা হয়, পাকা বই বলা হয় বা প্রধান বই বলা হয়। লেনদেনের স্থায়ী ভাণ্ডার হচ্ছে খতিয়ান। এই খতি খতিয়ানকেই কিন্তু লেনদেনের স্থায়ী ভাণ্ডার বলা হয়। লেনদেনের সর্বশেষ আশ্রয়স্থলও হচ্ছে এই খতিয়ান। তাহলে আমরা আরও দুটি নতুন নতুন তথ্য জানলাম যা এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে আমাদের সহায়তা করবে। খতিয়ান দুই প্রকার, সাধারণ খতিয়ান এবং সহকারী খতিয়ান। খতিয়ান প্রস্তুত করা হয় জাবেদার সাহায্যে। তাহলে এই খতিয়ান কিভাবে প্রস্তুত করা হয়? জাবেদার সাহায্যে। খতিয়ানের উদ্বৃত্তসমূহ দ্বারা প্রস্তুত করা হয় রেওয়ামিল, অর্থাৎ খতিয়ানের উদ্বৃত্ত দিয়ে কিন্তু রেওয়ামিল প্রস্তুত করা হয়। খতিয়ান তৈরি হয় টি ছক বা চলমান জেড ছক ব্যবহার করে। অর্থাৎ খতিয়ানে দুই ধরনের ছক আমরা দেখতে পাচ্ছি, একটি টি ছক, একটি চলমান জেড ছক, বা এই দুইটি ছক ব্যবহার করেই কিন্তু আমরা খতিয়ান হিসাব প্রস্তুত করব। প্রতিটি দেনাদার ও পাওনাদারের জন্য প্রস্তুতকৃত খতিয়ানকেই সহকারী খতিয়ান বলা হয়। অর্থাৎ দেনাদার ও পাওনাদারের জন্য যে প্রস্তুতকৃত খতিয়ান তাকেই কিন্তু সহকারী খতিয়ান বলা হয়। সহকারী খতিয়ান দৈনিক বা প্রতিদিনই পোস্টিং দেওয়া যায়। ক্রয় জাবেদা হতে মাসের শেষে সাধারণত খতিয়ানে ক্রয় হিসাব ও পাওনাদার হিসাব পোস্টিং দেওয়া হয়। বিক্রয় জাবেদায় বা বিক্রয় জাবেদা হতে মাসের শেষে সাধারণত খতিয়ানে বিক্রয় হিসাব ও দেনাদার হিসাব পোস্টিং দেওয়া হয়। অর্থাৎ ক্রয় জাবেদা থেকে ক্রয় হিসাব ও পাওনাদার হিসাব পোস্টিং দেওয়া হয়, বিক্রয় জাবেদা থেকে বিক্রয় ও দেনাদার হিসাব পোস্টিং দেওয়া হয়। আমরা জানব কিছু আরও গুরুত্বপূর্ণ তথ্য। সিডি হিসাব বিজ্ঞানে এরকম সংক্ষিপ্ত শব্দ থাকতে পারে, অক্ষর থাকতে পারে, বর্ণ থাকতে পারে। সেই বর্ণগুলোকে আমরা ব্যাখ্যা করব এবং এর অর্থ কী তা জানব। সিডি এর অর্থ হচ্ছে ক্রেডিট ডাউন, অর্থাৎ নিচে নিত বা স্থানান্তরিত হইবে। বিডি অর্থাৎ ব্রড ডাউন, উপর থেকে আনিত বা স্থানান্তরিত হয়েছে। বিএফ অর্থ brought down, brought forward, brought forward অর্থ পিছন থেকে আনিত বা স্থানান্তরিত হয়েছে। সিএফ অর্থ ক্রেডিট ফরওয়ার্ড, অর্থাৎ সম্মুখে নিত বা স্থানান্তরিত হবে।